নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ হচ্ছে 26শে জানুয়ারি, আজ মহাশিবরাত্রি, তোমরা জানোই। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, এখানে মা সব জোগাড় করে নিয়েছে, আর আমিও সুন্দর করে সেজে বিকেলবেলা চলে এসেছি ঘরে পুজো দেবো বলে। মা সুন্দর করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে জল ঢেলে নিয়েছে, আর এবার আমি সবার আগে ঘরের যে মহাদেব আছে তাকেই জল ঢালবো, তারপরে যাব বাইরে পুজো দিতে। জানোই আজকে মহাশিবরাত্রি, সবাই উপোস করেছো। তোমরা কারা কারা উপোস করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারা কীভাবে পুজো করো, সবাই তো অনেকের অনেক রকম মত আছে, মানে অনেক নিয়ম আছে। আমরা তো বিয়ের আগে থেকেই আমি এরকমভাবে পুজো করে আসি। আর আমাদের ছোটোবেলায় খুব আনন্দ হতো, মজা হতো, সারা রাত জাগতাম, খুব আনন্দ করতাম। যাই হোক, সেসব কথা এখন পুরনো। এই যে আমি ঘরের ঠাকুরকে ভালো করে ঘি মধু দিয়ে মাখিয়ে, তারপরে যে মা দুধ বানিয়ে রেখেছিলো, মানে জলটা বানিয়ে রেখেছিলো, দুধ, ডাবের জল, সিদ্ধি ফিদ্ধি দিয়ে সেই জলটাই ঢেলে নিলাম। তারপরে চন্দন পরিয়ে দিলাম, শিব ঠাকুরের খুব প্রিয় সাদা চন্দন, সেটাই বেটে নিয়েছিলাম, সেটা পরিয়ে দিলাম। তারপরে হচ্ছে শিব ঠাকুরকে মালা পরিয়ে, আর এই হলুদ ফুলটা দেখছো, এটা হচ্ছে আমাদের গাছের ফুল, আমাদের ছাদ বাগানের ফুল। তারপরে সুন্দর করে ফুল মালা টালা দিয়ে, তারপরে ফল দিয়ে, আর তারপরে ছোট্ট করে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছিলাম, সেই প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। নিজের মনস্কামনা জানালাম ভগবানের কাছে, আর ভগবানকে বললাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আমি জানো তো ভগবানের কাছে কখনো কিছু চাই না, সবসময় বলি একটাই চাওয়া যে তুমি সবাইকে ভালো রেখো আর সুস্থ রেখো। সুস্থ থাকলেই আমরা সবসময় সব কিছু করতে পারবো। সবার আগে মানুষের সুস্থতা, আমার মনে হয় সুস্থতা কামনা করাই মানে উচিত। জানি না কার কী কম মতামত, কিন্তু আমার এটাই চলো এবার আমরা রেডি হয়ে নিয়েছি, আমি আর মা যাব। মৌয়ের শরীরটা ভালো নেই, এই জন্য এবছর মৌ উপোস করতে পারিনি। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দিতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের পাড়ার শিব মন্দির। আর এখন প্রায় বাজে বিকেল 4টে মতন। যেহেতু আমার প্রচণ্ড শরীরটা খারাপ, যদিও উপোস করে আছি সকাল থেকে, কিন্তু ওষুধ খাবো বলে আমি তাড়াতাড়ি এবছর পুজো দিতে এসেছি। নাহলে এরপরে প্রচুর লাইন পড়ে, প্রচুর ভিড় হয়। যেহেতু এবছর চতুর্দশী সেই 9:45 থেকে লেগে গেছে, এই জন্যই তাড়াহুড়ো করে চলে এসেছি। তারপরে পাড়ার মন্দিরে আরও 3বার জল ঢালবো, তারপরে খাবার খাবো। এখন জল ঢেলে গিয়ে কিছু জল টল খাবো, এছাড়া আর কিছুই খাবো না। একেবারে রাত্রে সববার মানে 4বার জল ঢেলে তারপরেই প্রসাদ গ্রহণ করবো। যাই হোক, এখানেও বসে পড়লাম পুজো দিতে। লাইন শেষ হওয়ার পরে এখানে আমি আর মা বসেছি, আর রাইকে বলেছি ভিডিও করে দিতে, এখনও বদমাশি করছে। যাই হোক, ভালো করে পরিষ্কার করে নিলাম ভোলে বাবাকে, করে ঘি মধু সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। আর রাই দেখো ক্যামেরাটা এদিক ওদিক ঘোরাচ্ছে। তারপরে হচ্ছে ঠাকুরমশাই স্নান করানোর মন্ত্র বলবে, তো আমরা ভোলে বাবাকে স্নান করাবো। দেখো ঠাকুর, ওপরে ঠাকুরটাও কি সুন্দর না, আর আজকে কি সুন্দর করে সাজায়, আর অনেকক্ষণ ধরে মানে খুব সুন্দর করে ডেকোরেশন করে চারিদিকটা সাজিয়েছে, খুবই ভালো লাগছিলো। যাই হোক, এবার আমি ঠাকুরকে স্নান করে নিলাম, ভোলে বাবার মাথায় জল ঢাললাম, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে নিজের মনস্কামনা জানিয়ে। আবার ভোলে বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি। আর সবাই শিবরাত্রির মানে আমি জানি মানে হিন্দু মেয়েরা সবাই মোটামুটি শিবরাত্রি করে, খুব ভালোবাসে, সবরা রাত জাগে, আনন্দ হয়। আমরা তো বিয়ের আগে খুবই মজা করতাম, খুবই আনন্দ করতাম। আমার বাপের বাড়িতে জানো তো একটা বড় শিব মন্দির ছিল, সেটা আমার দাদুর বানানো, প্রচুর পুরনো, প্রায় মন্দিরটার বয়স 90-95 বছর বয়স হবে। আর ওটা আমাদের বাড়ির মানে আমাদের গৃহদেবতা বলতে পারো, বাড়ির ভেতরে আর আমাদের নিজেদের মন্দিরটা। তো ছোটোবেলা থেকে আমরা ওইখানেই রাত জাগতাম, ওইখানেই আনন্দ মানে পুজো করতাম, সারা রাত জেগে সব বন্ধুরা ছিলাম বাড়িতে, খুব আনন্দ হতো। সেই সব দিনগুলোর কথা মনে পড়লে এখন খুব আফসোসও হয় আর খুব মনেও পড়ে, খুব দুঃখও লাগে। যাই হোক, এখন বিয়ে হয়ে গেছে, এখন শ্বশুরবাড়িতে চলে এসেছি। এখন শাশুড়ির মতেই, শাশুড়ির সাথে শ্বশুরবাড়ির লোকের সাথে গিয়েই পুজো করি। আর আমাদের শ্বশুরবাড়ির পাড়ায় এই মন্দিরটায় সবাই এসে জল ঢালে, ঠাকুরমশাই থাকে, অঞ্জলিও দেয়, এই জন্য সবাই এই মন্দিরটায় আসে। তো শাশুড়ি যবে থেকে আমি বিয়ে করে এসেছি শাশুড়ির সাথে এই মন্দিরেই এসে পুজো করি। বিয়ের পর থেকে মানে শিবরাত্রির বলো আর নীলের উপোস বলো, যাই হোক আমি সব কিছুই এখানেই করি। খুব ভালোভাবে ঠাকুরমশাই মন্ত্র পড়ে পুজো করে। তো এইখানে আমার মানে স্নান করানো হয়ে গেছে বাবাকে, তারপরে আমি মালা পরিয়ে দিলাম একে একে। এবার ফুল দিয়ে দেবো, বাবার প্রিয় ফুল ধুতরা ফুল, বেলপত্রা দিয়ে আমি ভালো করে বাবাকে সাজিয়ে নেবো। যদিও আজকে বাবাকে খুবই সুন্দর লাগবে, কেন প্রচুর সকাল থেকে সবাই সুন্দর করে বাবাকে সাজাচ্ছে, খুব সুন্দর লাগছে। ও দেখো কি সুন্দর লাগছে না বাবার এই লিঙ্গটাকে। আর ওপরে তো দেখেছো মানে মূর্তি আছে বাবার, ওই যে শিব পার্বতী, তাদেরকেও খুব সুন্দর করে শাড়ি টাড়ি পরিয়ে সাজাবে। সন্ধেবেলা রাত্রি 9টার সময় এখানে আসল পুজো শুরু হবে, তখন হয়তো আসতে পারবো না, এই জন্যই আগে থেকে এসে তোমাদেরকে দেখিয়ে নিয়ে গেলাম আর ঘুরিয়ে নিয়ে গেলাম। এরপরে পাড়ার যে মন্দির আছে সেখানেই বারবার করে জল ঢালবো, মানে রাত্রি 6টার সময়, সন্ধ্যে 6টার সময় একবার, রাত্রি 9টায় আর রাত্রি 12টা, আর ভোরবেলা আমার নিজের বাড়ির মন্দিরেই জল ঢালবো। তো এখন আমাদের জল টল সব ঢালা হয়ে গেছে। এবার যে 5 রকম ফল এনেছিলাম বাবার জন্য সেগুলোই দিয়ে দেবো। তো এখানে গণেশ ঠাকুরের কাছেও আমি একটুখানি ফুল আর ফল দিয়ে দিলাম, সব ঠাকুরের জন্যই এনেছিলাম। আর ওপরে যে শিব পার্বতী, এখানেও একটু ফল দিয়ে দিলাম। তো এই ছিল আজকের আমার শিবরাত্রির ছোট্ট ভিডিও। আমি আর বেশি বড় ভিডিও করিনি। সবাইকে আবারও বলছি মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তোমরা সবাই ভালো করে শিবরাত্রি পালন করো, ভালোভাবে কাটিও আজকের দিনটা, আর সবাই মিলে খুব আনন্দ করো। আজ আর আমি ভিডিওটা বেশি বড় করিনি, আরও রাত্রিবেলা অনেকবার জল ঢালতে যাবো, জানি না ভিডিও করতে পারবো কি না, তাই জন্য আমি যতটা করেছি সকালে মানে বিকেলবেলা সেটুকানি আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে যেও। হর হর মহাদেব, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। Thank you for watching, tata.